বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপে ঝিনাইদহ বারের নির্বাচন বর্জন করেছে আওয়ামী লীগের আইনজীবী সমন্বয় পরিষদ। এতে করে বৃহস্পতিবারের ভোটের মাঠে এবার থাকছে না আওয়ামী সমর্থক আইনজীবীরা। জানা যায়, 2025 সালের আগাম নির্বাচন অনুষ্ঠানে 3 সদস্যের একটি নির্বাচন কমিশন গঠন করা হয়। পরবর্তীতে প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করে কমিশন। 3টি প্যানেল থেকে 17টি পদে বিপরীতে 37 জন প্রার্থী চূড়ান্ত হয়। কিন্তু হঠাৎই আইনজীবী সমিতি নির্বাচন কমিশনারের কাছে আওয়ামীপন্থী আইনজীবীদের অংশগ্রহণ করতে না দেওয়ার দাবিতে স্মারকলিপি প্রদান করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আওয়ামীপন্থী আইনজীবীদের অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে চাপ দিচ্ছে। এছাড়াও প্রতিদ্বন্দ্বী প্রার্থীরাও নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। এতে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও খারাপ হতে পারে, যে কারণে তারা নির্বাচন বর্জনের ঘোষণা দেন।
বেশ কয়েকদিন ধরেই এই ভোটকে কেন্দ্র করে আমাদের বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে তারা তাদেরকে ব্যক্তিগতভাবে প্রেসিডেন্ট সেক্রেটারিকে নিষেধ করেছে এবং তাদের সাথে কথাবার্তা বলেছে। পরবর্তীতে তারা নির্বাচন কমিশনকে স্মারকলিপি দিয়েছে। সেখানে বলা হয়েছে যে যারা পতিত সরকারের, ফ্যাসিস্ট সরকারের যারা দোসর, তারা ভোটে অংশগ্রহণ করতে পারবে না।
বারের 100 বছরের ইতিহাসে যে ঘটনা ঘটেনি সেই ঘটনার সম্মুখীন হয়ে এই উদ্বুদ্ধ পরিস্থিতির কারণে গোলাপি প্যানেলের সমন্বিত আইনজীবী পরিষদের পক্ষে আমরা যারা ভোট করছিলাম তারা আমরা প্রার্থিতা মানে নির্বাচন থেকে আমরা সরে দাঁড়ালাম আর কি।
প্রতিপক্ষরা অবশ্য বলছে ভিন্ন কথা। তাদের দাবি, নিশ্চিত পরাজয় বুঝতে পেরে ভোট বর্জনের ঘোষণা দিয়েছে আওয়ামীপন্থী আইনজীবী সমন্বয় পরিষদ।
নির্বাচন থেকে সরে গেছেন। ওনারা ওনাদের নিজেদের অবস্থান জানতে পেরে, ওনাদের নিজেদের পরাজয় নিশ্চিত এটা জানতে পেরে ওনারা নির্বাচন থেকে সরে গেছেন। এটা হচ্ছে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য ওনারা এটা করেছেন।
তাদের নামটা তারা বয়কট করছে, তারা প্রত্যাহার করে নিতে যাচ্ছেন। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাকি তাদের কি বলেছে। এখন এর সাথে তো সামাজিক রাজনীতি বা সামাজিক আপনার এই নির্বাচন তো দায়ী হতে পারে না বা বন্ধ হতে পারে না।
আমরা জানতে পারছি যে তারা ভোট বর্জনের ঘোষণা দিয়েছে। এটা তাদের পরাজয়ের আভাস লক্ষ্য করেই তারা এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার লক্ষ্যেই তারা এই কাজটি করেছে বলে আমরা মনে করি।
পরিস্থিতি বেগতিক দেখে আতঙ্কে নির্বাচন কমিশনার সহ দুজন পদত্যাগ করেন। এতে সংকট বাড়ে। পরে নতুন করে নির্বাচন কমিশন গঠন করা হয়। নতুন নির্বাচন কমিশনার জানান, আওয়ামী লীগ সমন্বয় পরিষদ ভোট বর্জন করেছে এমন কোনো তথ্য নেই, লিখিতভাবে কেউই জানায়নি।
প্রত্যেকের প্যানেল থেকে তাদের নিজ নিজ পছন্দ মতো প্রার্থীদের ভোট প্রদান করিবে। না, এরকম কোনো তারা চিঠিও আমাদের কাছে নাই বা আমরা কোনো জানো না। আমরা এখন পর্যন্ত জানি যে উভয় অর্থাৎ তিনটা প্যানেলে তাদের প্রার্থিতা এখানে প্রতিদ্বন্দ্বিতা করিবেন।
ঝিনাইদহ জেলা বারের এই নির্বাচন বিচারাঙ্গনে আইনজীবীদের সহ অবস্থানে আরও দূরত্ব বাড়াতে পারে বলে মনে করছে সচেতন মহল।